আনন্দ বাংলা আমরা নিরপেক্ষ নই মানুষ ও সমাজের পক্ষে নিবেদন করছে আর পি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং লিও এ লার্জ ইভি অ্যান্ড সোলার ইনোভেশন সহ নিবেদক বারডওয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি পূর্ব বর্ধমান জেলা পুলিশের আবারও বড় সাফল্য এক অল্প বয়সের যুবতীকে জোর করে ধর্ষণ করার অভিযোগে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করল বর্ধমান জেলা পুলিশ ঘটনাটি ঘটেছে কুলনগর ভাতার থানা এলাকায় পুলিশ সূত্রে জানা যায় রবিবার সকালে এক যুবতী চাল বিক্রি করতে রাস্তায় বের হয় রাস্তা দিয়ে যাবার সময় এক আঠাশ বছরের যুবক জোর করে যুবতীকে তুলে নিয়ে যায় এক পুরনো বাড়িতে আর সেই বাড়িতে জোর করে তাকে ধর্ষণ করে ধর্ষণ করার সময় চেঁচামেচি করে ওই যুবতী অবশেষে এলাকার মানুষজন ওই পুরনো বাড়িতে এসে যখন দেখে তখন যুবতী অচেতন অবস্থায় পড়ে থাকে যুবক সেখান থেকে পলাতক তারপরে পুলিশ তদন্তে নামে এবং সেই যুবককে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে নিয়ে আসে পরবর্তীকালে জানা যায় যুবকের নাম শেখ বাদশাহ বয়স আঠাশ ঘটনাটি ঘটেছিল কুলনগর ভাতার এলাকায় এর পেছনে অন্য কোনো রহস্য ছিল কি না তা খতিয়ে দেখছে পুলিশ আচ্ছা আজকে সকালবেলায় ভাতার থানার কাছে কাছে একটা খবর আসে যে একজন মানসিক প্রতিবন্ধী একটি মেয়ের ধর্ষণের বিষয় খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ভাতার থানার সমস্ত অফিসার এবং ওসি ভাতার নিজে এনকোয়ারিতে তদন্ত আমরা নেমে যাই এবং নামার পর আমরা যে জানতে পারি যে এই যে প্রতিবন্ধী মেয়েটি আছে সকাল সকালবেলায় ওখানের কুলনগরের হাজরা পাড়া মোড় আছে এখানে চাল বিক্রি করতে গেছিল এবং চাল বিক্রি করে যখন ফিরছিল ফেরার পথে রাস্তায় একজন ভ্যান চালক রিক্সা চালক আছে একটা বাড়ি রয়েছে বাড়ি সে বাড়ির মধ্যে ওকে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পর ওর মুখ চাপা দিয়ে ওকে ধর্ষণ করে মেয়েটি কিছু সময় পর যখন মেয়েটি চেঁচাতে পারে তখন ওই আওয়াজ শুনে আশেপাশের লোকজন দৌড়ে আসে কিন্তু ওই বাদশাহ শেখ ওখান থেকে পালিয়ে যেতে পারে এরপরে যখন থানায় যে খবরটা আসে আমাদের কাছে সমস্ত অফিসাররা যায় আমরা আমরা ওসি ম্যানুয়াল সমস্ত সমস্ত কাজে লাগাই জায়গায় পুলিশ পড়ে এবং এবং অত্যন্ত দ্রুততা দক্ষতার সাথে আধ ঘন্টার মধ্যে আমরা মাঠ থেকে পুলনগরের মাঠ থেকে আমরা আসামিকে ধরতে সক্ষম হই আসামিকে আমরা ডিটেন করি এবং ডিটেন করার পর যখন আমরা পর্যায়ক্রমে ইন্টারোগেট করি একটা সময়ে ও কনফেস করে যে এই অপরাধটা ও করেছে এবং তারপরে ও অ্যারেস্ট হয় ইন দ্য মেন টাইম ফর্মাল যে এফআইআর আমাদের ফর্মাল এফআইআর কেসও স্টার্ট হয় এবং আমরা আসামিকে অ্যারেস্ট করি এবং ভিকটিমের আমরা মেডিকেল করাই আমরা কালকে আসামিকে কোর্টে করার করব এবং পিসি রিমান্ডে নিয়ে আসব এবং আমরা অত্যন্ত দ্রুততার সাথে এই কেসের তদন্ত কমপ্লিট করে অত্যন্ত দ্রুত চার্জশিট সাবমিট করে আমরা কাস্টাডি ট্রায়াল করাবো এবং যাতে মানে সব রকম মানে মেজার পানিশমেন্ট যাতে এই কেসে করা যায় আসামি তার জন্য আমরা সর্বোপরি সমস্ত রকম চেষ্টা করব না একুশ বছর বয়স ছেলেটির বাড়ি বানেশ্বরপুর এ প্লাস্টিক বাদশা শেখ এই ভ্যান চালায় প্লাস্টিক কুড়ো আর ভ্যান রিক্সা চালায় আর প্লাস্টিক কুড়ো প্রলোভন ওকে কনভিন্স করেছিল কথা বলেছিল এখন মেয়েটি কিন্তু প্রতিবন্ধী আছে তো কোনো ভাবে ওকে বুঝিয়ে সুঝিয়ে ঘরের মধ্যে ওকে নিয়ে যাওয়া হয়েছিল হ্যাঁ ওই চাল বিক্রি করে ফিরছিল ওই রাস্তায় হ্যাঁ হেঁটে যাচ্ছে এটা মোটামুটি সকালবেলার দিকে হয়েছে সাতটা আটটার দিকে এটা হচ্ছে কুলনগর কুলনগরে হাজিরাপাড়া মোড় থেকে ফিরছিল রাস্তার উপর ওই ওখানে ওই রাস্তার উপর

ঠিক আছে যদি আর কিছু না থাকে আমরা এটা নিয়ে করছি থ্যাংক ইউ থ্যাংক ইউ আর বাসা সাহেব টোয়েন্টি এইট আঠাশ বছর বয়স আমরা দেখছি আমরা খোঁজ নিচ্ছি ইউআইটি কিন্তু আমরা এখনো বুঝতে পারিনি আমরা খোঁজ করছি বাড়ির লোকের সঙ্গে কি আছে পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট আনন্দ বাংলা